আপনি বাড়ির বাইরে আছেন অথবা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন বা হাজব্যান্ড ওয়াইফ আছেন, তাদের সন্দেহ হচ্ছে অপর প্রান্তের ব্যক্তিটি আপনার সাথে চিট করছে। আপনি দেখতে চান অপর প্রান্তের মানুষটি সারাদিন ফোনের মধ্যে কি করে, সবটাই দেখতে পারবেন, সেটা মেসেঞ্জার হোক বা ইমো হোক বা হোয়াটসঅ্যাপ হোক। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি, দেখাই কিভাবে আপনি আপনার অপর প্রান্তের মানুষটিকে হাতে নাতে ধরবেন যে সে কার সাথে কথা বলছে বা কি করছে ফোনে।
আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, দেন যে কোনো নামের উপর ট্যাপ করে আপনি এখানে যে ভিডিও কল অপশনটা দেখতে পাচ্ছেন উপরে, এই ভিডিও কল নামের উপরে ট্যাপ করবেন। যখন আপনি ভিডিও কলে ট্যাপ করবেন এখানে কল দেখাবে, আপনি জাস্ট কল করে দেবেন। এখানে কি করবো, আমি একটা জাস্ট আমার ফোন ক্যামেরা অন করে আপনাদের যে মোবাইলে মানে ভিডিও কলটা করেছি সেই মোবাইলের স্ক্রিনে চলে যাব। দেখেন একটা ভিডিও কল এসছে, তো এখানে কি করবো, ভিডিও কলটা রিসিভ করবো, দেন এখানে ফোন বটন আছে, এই ফোন বটনে ট্যাপ করবো, মানে স্ক্রিন শেয়ার। তো এটা স্টার্ট now করে দেবো। এখন দেখতে পাচ্ছেন এখানে যে আমি ভিডিও কলটা করেছি, জাস্ট আপনাদের ফোনে দেখানোর চেষ্টা করছি যে এই যে ভিডিও কলটা করার পরে এই ফোনে যা হচ্ছে এটাকে নিচে আমার স্ক্রিন, এখানে দেখেন সেম টু সেম কিন্তু এটাই হচ্ছে। মানে আমি যাকে ফোন করব তার ফোনে আমি যা দেখতে চাইবো, যেই অপশনটা ওপেন করতে বলবো সেই অপশনটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে এবং আপনি আপনার ফোনে ইজিলি সেটা দেখতে পারবেন।
খুব সহজ একটা ট্রিক, আপনি চাইলে কিন্তু অপর প্রান্তে থাকা মানুষটির সততা যাচাই করতে পারবেন, সে আপনার সাথে চিট করছে না কি করছে। I hope ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনার দরকারি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন।